আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানাব দেশকে স্থিতিশীল জায়গায় নিয়ে যেতে হলে নির্বাচনের প্রয়োজন বললেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন দেশকে স্থিতিশীল জায়গায় নিয়ে যেতে হলে নির্বাচন প্রয়োজন আজ বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকেলে কুমিল্লার লাকসাম স্টেডিয়ামে উপজেলা বিএনপি আয়োজিত এক সমাবেশে সব কথা বলেছেন তিনি এরপর জানাব আজহারের মুক্তির দাবিতে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা জামাতের আমিরের জামাতনেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আগামী পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গনে গ্রেপ্তার হওয়ার জন্য উপস্থিত থাকার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডা শফিকুর রহমান এদিকে টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলা মামলায় যুবলীগ নেতা গ্রেপ্তার গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলার ঘটনায় যুবলীগ নেতাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী এবারে জানাব নদী থেকে উনিশ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি কক্সবাজারের টেকনাপ জেলার নাপনদী থেকে মাছ ধরে ফেরার পথে চারটি মাছ ধরা সহ উনিশ জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি আজ বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি দুপুরে এই ঘটনা ঘটে এদিকে ঈদে আসছে নতুন নোট বিভ্রান্তি এড়াতে বিজ্ঞপ্তি ঈদুল ফিতর উপলক্ষে আগামী উনিশে মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত ঢাকা বিভাগের বিভিন্ন তফসিলি ব্যাংকের আশিটি শাখার মাধ্যমে নতুন নোট বিনিময় করবে বাংলাদেশ ব্যাংক বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের যোগাযোগ ও প্রকাশনা বিভাগ ডিপিসি এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে এবং সর্বশেষ জানাব শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল ইন্দোনেশিয়া নেপথ্যে যে কারণ ইন্দোনেশিয়ায় হাজার হাজার শিক্ষার্থীরা বিক্ষোভে নেমেছেন বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি দেশটির প্রেসিডেন্ট পাবো সুবিয়ান্তর বাজেট এবং অন্যান্য নীতিমালার বিরুদ্ধে তারা এই বিক্ষোভে নেমেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত দেশকে স্থিতিশীল জায়গায় নিয়ে যেতে হলে নির্বাচনের প্রয়োজন বললেন মির্জা ফখরুল ইসলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন দেশকে স্থিতিশীল জায়গায় নিয়ে যেতে হলে নির্বাচনের প্রয়োজন বৃহস্পতিবার ফেব্রুয়ারি বিকেলে কুমিল্লার লাকসাম স্টেডিয়ামে উপজেলা বিএনপি আয়োজিত সমাবেশে সব কথা বলেছেন তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ফ্যাসি সরকার দেশের অর্থনীতি রাজনীতি সব ধ্বংস করে দিয়ে গেছে ভোট ছাড়া আওয়ামী লীগ দেশের ক্ষমতা দখল করে ছিল দীর্ঘ বছর সবশেষ ডামি নির্বাচন করে নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে দিয়ে গেছে তারা সেই পরিস্থিতির অবসান হয়েছে বা তিনি আর বলেছেন বিএনপির গুম করেছিল আওয়ামী লীগ কুমিল্লায় নেয়নি খালেদিয়া তাই তাকেও জেল খাটিয়েছে সবাই সহায়তা না করলে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারবে না উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেছেন বিএনপি এই সরকারকে সহযোগিতা করছে বিএনপি দীর্ঘ বছর লড়াই সংগ্রাম করেছে কিন্তু তাদের অনেকের ভাবনাখানায় এমন বিএনপি কিছুই করেনি বিএনপি চায় এই সরকার সফল হোক তিনি আর বলেছেন ভোটের মাধ্যমে জনগণের সরকার আসবে জন্যই বিএনপি বলছে দ্রুত নির্বাচন দিন অনেকে সমালোচনা করে কিন্তু এটা ছাড়া উপায় কি দেশে ভোট হলে দেশ স্থিতিশীল হবে অন্য দলের এই কথা বলা উচিত আজহারের মুক্তির দাবিতে শেষ কারাবরণের ঘোষণা জামাতের আমিরের এটি মাজারুল ইসলামের মুক্তির দাবিতে আগামী পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গনে গ্রেপ্তার হওয়ার উপস্থিত থাকার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির বিশে ফেব্রুয়ারি বিকেলে পাঁচটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষণা দিয়েছেন তিনি শফিকুর রহমান পোস্টে লিখেছেন প্রিয় দলীয় সহকর্মীবৃন্দ ও সম্মানিত দেশবাসী আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহ আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনও বন্দি রয়েছেন একে একে সকল জাতীয় নেতৃত্ববৃন্দ মুক্তি পেল তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দি জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন তিনি আরও লিখেছেন এটিএম আজহারকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয় আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি এই জুলুমের প্রতিবাদ এবং জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য পঁচিশ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গনে হাজির থাকব আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন সময় মতো আমাকে যথাস্থানে পাবেন ইনশাল্লাহ আগামী পঁচিশ তারিখ জামাতের নেতা এটিএম আজহারের শুনানির দিন ওই দিনই বাংলাদেশ জামাত ইসলামের আমি ডা শফিকুর রহমান তিনি ওই স্থানে উপস্থিত থাকার ঘোষণা দিয়েছেন এবং স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিয়েছেন টুঙ্গিপাড়া পুলিশের ওপর হামলায় যুবলীগ নেতা গ্রেপ্তার গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের মামলায় টুঙ্গিপাড়া উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক দেলর হোসেন পঁয়তাল্লিশকে গ্রেপ্তার করেছে পুলিশ গ্রেপ্তারকৃত টুঙ্গিপাড়া উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক এবং পাটগাতি গ্রামের মৃত ফহম শেখের ছেলে বুধবার উনিশ ফেব্রুয়ারি দিবাগত রাতে টুঙ্গিপাড়া উপজেলার বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয় বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি তাকে আদালতের মাধ্যমে যে জেল হাজতে পাঠানো হয়েছে টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক এসআই মনির হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন তিনি জানান আটক ব্যক্তিকে নিতে পুলিশের হামলা ও গাড়ির ঘটনায় থাকায় নেতা দেলার হোসেনকে গ্রেফতার করা হয়েছে বৃহস্পতিবার তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে প্রসঙ্গত গত দুই ফেব্রুয়ারি সন্ধ্যায় খান সাহেব শেখ মুশারেফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে আওয়ামী লীগের ডাকা কর্মসূচি ডেলি বিতরণ করছিল স্থানীয় আওয়ামী ও ছাত্রলীগের নেতাকর্মীরা এ সময় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ডেলি প্লেট বিতরণ করা বন্ধ করতে গেলে পুলিশের সঙ্গে বাঘ বিতণ্ডা বাঁধে তাদের এ সময় আওয়ামী লীগ সন্দেহে সাফায়েত গাজী নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশ তখন পুলিশের গাড়িতে ভাঙচুর করে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ঘটনায় তিন ফেব্রুয়ারি দুপুর দুপুরে একশো পাঁচ জনের নাম উল্লেখ অজ্ঞাত ৪৫০ পঞ্চাশ জনকে আসামি করে টুঙ্গিপাড়া থানা একটি মামলা দায়ের করেন এসআই রাব্বি মোরসালিন নাপনদী থেকে উনিশ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি কক্সবাজারের টেকনাফে ফেরার পথে নাপ নথ থেকে মাছ ধরার চারটি নৌকা সহ উনিশ মাঝিকে ধরে নিয়ে গেছে ময়মনসিংহের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সকাল থেকে দুপুরের মধ্য টেকনাফের সাফরি ঘোলাটচর ঘোলারচর ও নাপনদের নাইখন্দিয়া এলাকায় এসব ঘটনা ঘটে এর আগে গত দশই ফেব্রুয়ারি নাপনদের মোহনা থেকে ধরে নিয়ে চা চার বাংলাদেশি জেলেকে এখনও ছাড়েনি আরাকান আর্মি বিকেলে টেকনাফের কায়ুকখালি ঘাটের ফেরার পথে বিকেলে দুটি টলার সহ নয়জন জন মোল্লাকে ধরে নিয়ে যা হয় একইভাবে সাফরিদ্বীপ মাঝের পাড়ার নাপনদ থেকেও দুটি নৌকা সহ দশ মোল্লাকে ধরে নিয়ে যা আরাকান আর্মি এসব জেলের পরিবারের মাঝে আতঙ্ক বিরাজ করছে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানান জেলেদের ধরে নিয়ে যাওয়ার বিষয়টি তারা শুনেছেন এই ঘটনায় বিজেপির সঙ্গে আলোচনা করে তাদের চেষ্টা চালানো হবে বলেও জানিয়েছেন তিনি বেশ কিছুদিন ধরে আরাকান আর্মির সঙ্গে জান্তা সরকারের সংঘর্ষ চলছে এবং জান্তা সরকার কিছুটা দুর্বল হাতে আরাকানের মোটামুটি নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি আর এরপর থেকে বাংলাদেশি জেলেদের এক এক করে এভাবে হ্যারেসমেন্ট করছে এই আরাকান আর্মির সদস্যরা বিষয়টি নিয়ে বাংলাদেশ পোশাক প্রকাশনও কাজ করছে বলে জানা গেছে